পড়ছি অভিজ্ঞান রায়চৌধুরীর লেখা নিছক একটু ভয় দেখানো। ব্যাঙ্গালোর থেকে কলকাতার ফ্লাইটে উঠেই শান্তনু টের পেল ফ্লাইটটা বেশ ফাঁকা। সামান্য কিছু যাত্রী ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। হয়তো বেশি রাতে কলকাতা পৌঁছাচ্ছে বলেই লোক কম। শান্তনুর নিজের সিটটা প্লেনের মাঝামাঝি, আইল সিট, অর্থাৎ প্যাসেজের ঠিক পাশে। সিটের দিকে এগোতেই শান্তনু দেখতে পেল ওই রোতেই পরের সিটটা ছেড়ে জানলার ধারের সিটে এক ভদ্রলোক বসে আছেন, জানলার দিকে মুখ করে। শান্তনুর বসার সময় একবার মুখ ঘুরিয়ে তাকালেন। বয়স পঞ্চাশের ওপরে, বেজায় মোটা, প্রায় সারা মাথা জোড়া টাক, গোল গোল চোখের ওপর একটা পুরনো স্টাইলের ভারী চশমা, গায়ে ঢোলা চেক চেক হাফাতা জামা। মুখটা দেখে মনে হলো ভদ্রলোক বেজায় টেনশনে আছেন। প্লেন সময় মতোই ছাড়ল। শান্তনুর চোখের সামনে খবরের কাগজ খোলা থাকলেও টের পেল যে পাশের ভদ্রলোক বারবার সিট বেল্টটা টেনে টেনে দেখছেন। আগে বোধহয় কখনো ফ্লাইটে চড়েননি। বিমান সেবিকার in the unlikely event of water landing ঘোষণাটা শুনে যেভাবে বারবার সিটের তলায় হাত দিয়ে লাইফ জ্যাকেটটা দেখছিলেন, তাতে মনে হচ্ছিল পারলে এখনই লাইফ জ্যাকেটটা খুলে গায়ে পরে নেন। প্লেনটা যখন রানওয়েতে ছুটতে শুরু করলো, ভদ্রলোক দুহাতে সিটের হাতল দুটো আঁকড়ে ধরলেন। মুঠো তখনই আলগা হলো যখন প্লেন মধ্য গগনে। সিট বেল্ট সাইন চলে গেছে। ভদ্রলোক তবু ওনার বিশাল দেহটাকে বেল্ট দিয়েই বেঁধে রাখলেন। শান্তনু চিরকালই মজা করতে ভালোবাসে। যখন কলেজে পড়তো তখন নানা ধরনের নতুন নতুন র্যাগিংয়ের উপায় ভেবে বার করত। এখনও মজা করার সুযোগ পেলে ছাড়ে না। ইচ্ছে হলো পাশের লোকটাকে নিয়ে একটু মজা করা যাক। আপনি কি ব্যাঙ্গালোরে থাকেন? লোকটা চমকে উঠে ঘাড় ঘোরালো। আমাকে বলছেন? হ্যাঁ, বলছিলাম ব্যাঙ্গালোরে কি বেড়াতে এসেছিলেন? হ্যাঁ হ্যাঁ, তা বলতে পারেন, বেড়ানোই বটে। আজব লোক তো, সরাসরি উত্তর দেয় না। শান্তনু ফের বলে উঠল, তা আপনি প্লেনে উঠতে একটু ভয় পান দেখছি, প্রথমবার? লোকটা একটু অপ্রস্তুতের হাসি হাসল। বিজ্ঞের হাসি হেসে শান্তনু বলে উঠল, আমি রেগুলার যাই, কে প্রথমবার উঠে ভয় পাচ্ছে তা দেখলেই বুঝতে পারি। আপনার ভয় লাগে না? কতই তো অ্যাক্সিডেন্ট হয়। ভদ্রলোক বললেন, প্রথম দু একবার ভয় লাগতো, এখনও অভ্যেস হয়ে গেছে। তবে এই তো জীবন, আজ আছি কাল নেই, ভয় করে লাভ কি? মোটা লোকটা মাথা নেড়ে দীর্ঘশ্বাস ফেলল।
ঠিকই বলেছেন। আর চিন্তা করে হবেই বাকি। ধরুন প্লেনের টায়ারটা ল্যান্ড করতে গিয়ে বাস্ট করলো, ব্যাস কয়েক সেকেন্ডেই শেষ, কিছু করার আছে? লোকটা গোল গোল চোখ করে সায় দিল। শান্তনু বুঝল ওষুধ ধরেছে। ফের বলে উঠল,
তবু চিন্তা হয়, আপনারও হবে জানি। এই তো কলকাতার অবস্থা, ল্যান্ডিং করবে, তার জন্য এয়ার ট্রাফিক কন্ট্রোলারকে এতগুলো প্লেনের সঙ্গে যোগাযোগ রাখতে হয়, কে কোন উচ্চতায় থাকবে, একটু ভুলচুক হলেই।
পাশের লোকটা চুকচুক করে একটা দুঃখসূচক আওয়াজ করে উঠল, ঠিকই, আজকাল যা অবস্থা। শান্তনু আবার বলল,
হয়তো ঘুমিয়ে পড়ল, বেশিক্ষণ না হলেও হবে, মিনিট দুই তিন হলেই হলো। এর ওর সঙ্গে ধাক্কা, কত যে অ্যাক্সিডেন্ট হবে, তাই না?
ঘুমিয়ে পড়বে?
কেন ঘুমাবে না বলুন, ওরাও তো মানুষ। তাছাড়া এরাও তো বেশিরভাগই সবে প্লেন চালাতে শিখেছে, সব ট্রেনই, এখনও অর্ধেক যন্ত্রের ব্যবহারই জানে না।
বলেন কি?
নয় তো কি, এই তো আমার এক বন্ধুর ভাইপো কো পাইলট, এখনও পাইলট হওয়ার পরীক্ষা পাশ করেনি, নিয়ম মাফিক ও চালাতে পারে, কিন্তু কে দেখতে যাচ্ছে বলুন?
সে কি? তবে ওদের সঙ্গে অভিজ্ঞ পাইলটও তো থাকে, তাই না? শান্তনু হেসে বলে ওঠে,
বেশি অভিজ্ঞ আর কি, মিস্টার আগারওয়াল গত পঁয়ত্রিশ বছর ধরে এয়ার ইন্ডিয়ার পাইলট, আমার সঙ্গে ব্যাডমিন্টন খেলে, শাটলই দেখতে পান না, চোখে ছানি, দুদিন শাটল ভেবে আমার মাথায় মেরেছেন। রিটায়ার করেছিলেন, আবার চালাতে হচ্ছে, পাইলট নেই, প্লেনগুলো বসে যাবে কি না?
না, এ তো ভারী চিন্তার কথা। ভদ্রলোক প্রায় সোজা হয়ে বসেছেন, ভুঁড়িটা সিট বেল্টের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছেন, সেদিকে হুঁশ নেই।
আর এসব প্লেনের মেনটেন্যান্স জানেন সে কথা?
শান্তনু একটু বিজ্ঞের হাসি হেসে বলল,
এই তো আজই প্লেনে ওঠার সময় আলীকে দেখলাম, প্লেনের ইঞ্জিনগুলো চেক করছিল।
তাও ভালো, যাক ইঞ্জিনটা তো চেক করেছে।
ধুর, ওই আলীকে আমি গত পনেরো বছর ধরে চিনি। আমার বাড়ির কাছে একটা গাড়ির গ্যারেজের মেকানিক ছিল, সেখানে একবার গেলে বারবার যেতে হবে।
খুব ভালো সার্ভিস বুঝি?
আরে না না, ধরুন আপনার গাড়ির এসিটা কাজ করছে না, গেলেন, এসি কোনো মতে চলল, কিন্তু দুদিন বাদে গাড়ি আবার থামলো। কি না স্টার্টার খারাপ, ওটা ঠিক করলেন, তো দুদিন যেতে না যেতেই ইঞ্জিন খারাপ। বুঝুন কীরকম মেকানিক। তাও তো সেটা অ্যাম্বাসেডর গাড়ি ছিল, ও জেট ইঞ্জিনের কি বুঝবে বলুন?
ভদ্রলোক এয়ার হোস্টেসকে ডেকে একটু জল নিলেন। শান্তনু আশ্বস্ত করল,
তবে সবই ভাগ্য, সবসময় যে প্লেন অ্যাক্সিডেন্ট হবে এ কথা বলা যায় না। হয়তো সেজন্যই আমরা আজ কলকাতা পৌঁছাবো।
ভদ্রলোক জলটা শেষ করে বলে উঠলেন,
ঠিকই, সবই ভাগ্য। আমি আবার যখনই যেখানে উঠেছি সেটাতেই অ্যাক্সিডেন্ট। বাসে করে দীঘা যাচ্ছিলাম, বাস আর ট্রাকে মুখোমুখি ধাক্কা, হাতের হাড় ভাঙল, প্রাণে বাঁচলাম। ট্রেনে পুরী যাচ্ছি, রেল লাইন হতে চারটে বগি ছিটকে পড়ল, জানলা ভেঙে আমাকে বার করা হলো, কোনো মতে বাঁচলাম। দু বছর আগে প্লেনে প্রথম চড়লাম, সেই আবার অ্যাক্সিডেন্ট। শুনেছিলাম পাখি ঢুকে ইঞ্জিন বিকল হয়ে গিয়েছিল, ভাবুন।
শান্তনু এতটা আশা করেনি। ভদ্রলোকের ভয় পাওয়াটা স্বাভাবিক, এরকম ভয়াবহ যার অভিজ্ঞতা। একবার ঢোক গিলে ও বলে উঠল,
বেঁচেছেন এটাই তো যথেষ্ট। প্লেন অ্যাক্সিডেন্টে কজন বাঁচে বলুন তো?
ভদ্রলোক এই প্রথমবার বিগলিতভাবে হাসলেন।
বেঁচেছি কে বলল? কেউই বাঁচেনি। তবে প্লেনে চড়ার শখটা যায়নি, বলে না অপূর্ণ ইচ্ছা। যখনই কোনো প্লেনের ইঞ্জিন খারাপ হবে জানি, চড়ে বসি।
কথাটা শেষ হতে না হতেই শান্তনু হঠাৎ খেয়াল করল বাইরে যেন কিসের একটা প্রচণ্ড আওয়াজ। হঠাৎ করে প্লেনের ভেতরের আলোগুলো কেঁপে উঠে নিভে গেল। একটা অ্যানাউন্সমেন্ট হলো,
Fix your seat belt.
অ্যানাউন্সমেন্টটা শেষ হলো না। চারিদিকের আর্তচিৎকারের মধ্যে শান্তনু বুঝতে পারল প্লেনটা প্রচণ্ড গতিতে নিচের দিকে নামছে। জ্ঞান হারানোর আগে দেখল জানলার ধারের সিটে বসা লোকটা তখনও হেসে যাচ্ছে।